হত্যা করা হয়েছে বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের শত শত নেতা কর্মীকে আহত করা হয়েছে। শত শত নেতা কর্মীকে, হাজার হাজার নেতা কর্মীকে আহত করা হয়েছে। এবং শুধু বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের উপর এই নির্মম নির্যাতন আসেনি, নির্মম নির্যাতন করা হয়েছে। এই ফ্যাসিস্ট বিরোধী যত গণতান্ত্রিক দল ছিল, আলেম ওলামা সহ শিক্ষাবিদ, ছাত্র, রাজনীতি।
যখন ছাত্ররা স্লোগান দিয়েছিল, "বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়", তখন আমরা আশান্বিত হয়েছি যে এই ফ্যাসিস্ট বাংলার জমিনে টিকে থাকতে পারবে না, পারবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখেছি ওবায়দুল কাদের কথায় কথা বলতো, আমরা পালাবো না। তারাই অনেক সময় বলতো, আমরা করোনার থেকে বড় শক্তিশালী। কিন্তু যতই শক্তিশালী হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখির মতো এই ছোট ছোট ছাত্রদের আন্দোলনের মাধ্যমে আপনাদের এমন পতন হয়েছে, দুপুরের খাবার খেয়েও বাংলাদেশ থেকে পালাতে পারেন না।
এই ফ্যাসিস্ট সরকারের হাতে এখনো, খুনি হাসিনার হাতে এখনো রক্তের গন্ধ আছে, কি বলেন ঠিক কিনা? এখনো লাল রক্ত ওই হাসিনার হাতে দেখা যায়, কি বলেন ঠিক কিনা? আজকে দুঃখের সাথে বলতে হয়, এই ফ্যাসিস্ট সরকারের দোসরদেরকে ভোলার থেকে কারা বিদায় করেছে? কাদের বাসায় এই দোসররা রাত্রি যাপন করেছে? কারা টাকার বিনিময়ে এই দোসরদেরকে ভোলার থেকে পার করে দিয়েছে? সূর্যের মতো স্পষ্ট, কি বলেন ঠিক কিনা?
2018 সনের নির্বাচনে তিনি বলেছিলেন যে, আমি শেখ মুজিবের মেয়ে, আপনারা আমাকে বিশ্বাস করেন, আমি বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন দিব। তৎকালীন সময়ে বাংলাদেশের প্রায় 28টি দল নির্বাচনে অংশগ্রহণ করেছিল, কিন্তু সেই নির্বাচনে এদেশের মানুষকে ঘুমের মধ্যে রেখে তারা রাতের বেলা কারচুপির ভোট করে। আপনারা জানেন যে 2024-এর নির্বাচনও এদেশের মানুষের সাথে তারা তামাশা করেছে। আমি তুমি ডামি ভোট দিয়ে জনগণকে বোকা বানিয়ে তারা আবারও ক্ষমতায় থাকতে চেয়েছিল, কিন্তু এদেশের মানুষ, জনগণ বোকা নয়। তারা সব বুঝে, তারা দেখে, তারা ধৈর্য ধরে, তারা অনুধাবন করে। কিন্তু যখন এই বাংলার মানুষ গর্জে উঠে, তখন আইয়ুব খান যেরকম টিকতে পারে নাই, কোন স্বৈরাচারের সাথ টিকতে পারে নাই, শেখ হাসিনাও বাংলাদেশে টিকতে পারে নাই।